আসসালামু আলাইকুম। রাইট ফর্ম ভার্বের আজকে এমন একটা রুলস দেখাবো যে রুলসটা একাডেমিক থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষা, বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন এসে থাকে। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করলে এই রুলস থেকে যদি আর কখনো প্রশ্ন পেয়ে থাকো সহজে এবং ইনশাল্লাহ আমরা ইজিলিভাবে এটার উত্তর করতে পারবো। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করলে আমি একটা টেকনিকের মাধ্যমে একদম সহজে মনে রাখার আমি দেখিয়ে দেবো এবং সহজে যেন আমরা এটার অ্যান্সার করতে পারি। তো দেখি আমরা প্রথমে দেখেন আমাদের just, just now, recently, already, lately, yet, ever এই শব্দগুলো যদি আমাদের কোনো সেন্টেন্সের ভিতরে থাকে তাহলে সেটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সাধারণত কোন টেন্স হবে? Present perfect tense. আর আমরা জানি এই শব্দগুলো মনে রাখার একটা শব্দ আমি সবসময় বলি, সেটা হচ্ছে আজরাইল। সেটা কি শব্দ? আজরাইল। এই শব্দটা দিয়ে আমরা কি করতে পারি, এই প্রত্যেকটা শব্দর আমরা সহজেই মনে রাখতে পারি। এ থেকে অলরেডি, জে থেকে জাস্ট, জে থেকে জাস্ট now, ই থেকে ইভার, আবার আর থেকে রিসেন্টলি, ওয়াই থেকে লেটলি, আর হচ্ছে ওয়াই থেকে ইয়েট। এই একটা শব্দ দিয়ে কিন্তু আমরা এই সবগুলো অ্যাডভার্ব মনে রাখতে পারি। আর এইটা যদি সেন্টেন্সের ভিতরে থাকে তাহলে সেটা কি হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি? Subject plus have has plus মূল ভার্বের V3। Subject plural হলে হ্যাভ দিব, সিঙ্গুলার হলে হ্যাজ দিব। আমরা একটু প্র্যাকটিসের মাধ্যমে ক্লিয়ার করি। দেখি, I admit already to my favourite college. তাহলে আই এর পরে সাধারণত আমরা জানি কি বসে? হ্যাভ বসে। আর এই অ্যাডমিটের কি করবো আমরা? V3 করবো, তাহলে কি হবে? অ্যাডমিটেড হবে। এই রিসেন্টলি হি, হি এর পরে সাধারণত আমরা কি জানি? হি এর পরে সাধারণত হ্যাজ বসে, আর রিচের V3 কি হবে? রিচড। দে অলরেডি, দে এর পরে সাধারণত কি বসে? হ্যাভ বসে। আর শো এর V3 হচ্ছে শোন, অথবা শো এর V3 অনেক সময় কিন্তু শোন না দিয়ে শোয়েডও দেওয়া যায়। It already, it third person singular number, তাহলে এরপর সে কি বসে? হ্যাজ। আর প্রুভের V3 proved হয়, আবার অনেক সময় প্রুভেন হয়। তাহলে আমরা এই শব্দগুলো যদি সেন্টেন্সের ভিতরে পাই তাহলে আমরা কি করব? সাবজেক্ট অনুযায়ী have has নিব, তারপরে যে ভার্বটা থাকবে তাকে মূল ভার্বের V3 করে দেবো। দেখবো ইনশাল্লাহ এই রুলস থেকে আমরা সব জায়গায় রুলস আমরা কমন পাবো এবং আজকের পর থেকে ইনশাল্লাহ এই রুলসটা আমরা সহজেই এর অ্যান্সারগুলো করে দিয়ে আসতে পারবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে।